আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রায় বারো দিন রোমানিয়াতে। হ্যাঁ, তো আজকে যাচ্ছি আরেকটা নতুন সিটিতে ঘোরার জন্য। এটা হচ্ছে Craiova, রোমানিয়া Craiova শহরে যাচ্ছি ঘুরে ঘুরে করার জন্য।
আয়ো।
চলেন যাই, নাকি তাসিন? চলো ভিডিওটা এখান থেকেই শুরু করি। অনেক বড় একটা সূর্যমুখী ফুলের বাগান। হ্যাঁ, গাতা গাতা শেষ। সূর্যমুখী অনেক বড়। এই যে সামনে একটা ঘোড়ার গাড়ি দেখছো আব্বু? ঘোড়া গাড়ি দেখো। আরে এই যে দেখো ঘোড়ার গাড়ি দেখছো?
দুইজন পুরো।
ওই যে সামনে দেখা যাচ্ছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে, Craiova, ওইটাই Craiova শহর, অনেক বিশাল বড় শহর। ওই যে সামনে আব্বু শহরটা দেখছো? আমরা এখন নিচের দিকে যাচ্ছি। আমরা এখন Craiova সিটিতে আছি, রোমানিয়া Craiova. তো এই জায়গায় একটা পার্ক আছে, পার্কে যাব। তারা সবাই পার্কে বসাই দিয়ে আসছে। আমি এখন এই পার্কের ভিতরে যাব, ন্যাচারাল পার্কে। দেখি কি ন্যাচারাল আছে। সব ঘোরাঘাড়া আছে সামনে। হ্যাঁ, নাইস, সুন্দর সুন্দর ফুল দেখছো? ওই যে পাখি দেখছো? চলো সামনে থেকে যাই। বো হ্যাঁ হ্যাঁ দেখছো, নাইস। তাসির আসো, যাও। সুন্দর নেই? দাঁড়াও, সুন্দর। কেমন লাগে তোমার কাছে?
ভালো।
ভালো লাগে। এটা চিড়িয়াখানা। হ্যাঁ চলো চলো যাই আমরা চিড়িয়াখানা দেখি। তাসদিক আসো।
ওই যে আব্বা মা হাঁটতে কষ্ট হইতাছে, খালি হাঁটতেই আছে। জাতীয় ফুল শাপলা এখানেও আছে।
আমি পাইছি।
কই পাইছো? হ্যাঁ হ্যাঁ, হাঁস আছে এখানে, হাঁস আছে। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা আছে, হাঁস আছে, সব আছে। এই ব্রিজটা নাকি লেকের,
আমি যাবি আমি এনে বকাই
হ্যাঁ পার্কের ইয়া। আমরা চলো উপর দিয়ে এই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে ঘুরে আসি, দেখি যাই, চলো কেমন লাগে। এখানে ছোট একটা ঝর্ণাও আছে। এই ব্রিজ, চল। আহ এটা তো গিটার বানাই রাখছি এটা, এই যে গিটার। সিঁড়ি দিয়ে ওঠা শেষ। দেখি আপু সিঁড়িটা, ও মাই গড। চলো যাই। আচ্ছা, এই সেই ব্রিজ।
কেনা যাইছে না।
না কেউ গেছে না, আমরা যাই, চলো। নিচে ফটোশুট চলছে, ফটোশুট দেখাইতেছি। নাইস, হ্যাঁ নাইস। হ্যালো, এই যে
আবিলু
পিলে দাদু কাছে আসো, আসো না কেন? কষ্ট, অনেকখানি সিঁড়ি বাইয়ে উঠতে হয়, যার জন্য কষ্টটা বেশি। আসো। এটা মূর্তি
আবু আমি টাকা কিনতে হবে।
অপেক্ষা। এই যে গিটারটা উপর থেকে স্পষ্ট বোঝা যায়। ওই যে আব্বা আম্মা এখানে বসা,
হাই
হাই হাই বলে। পাঁচটা থেকে
আমু
এদিক থেকে জায়গাটা আরো সুন্দর। Nice, okay let's go. এর ভিতরে রেস্টুরেন্টে বসছি, রেস্টুরেন্ট থেকে ভিউটা এরকম।
আমি খাই।
চলো এখন পার্ক দেখা শেষ, এখন আমরা চিড়িয়াখানায় ঢুকতেছি। আছে আপু, চলো দেখি নিতে পারবা? চলো নিন হাসু সব ব্যাটালিয়ন। কি এটা?
Where is it? Where?
হ্যাঁ পাখি পাখি পাখি, এই যে এই যে Bird.
Now they make it bird place. Yeah, come, come, let's see what is that. এদিকে ওই যে বান্দর আছে এদিকে।
চলো বান্দর দেখি, বান্দর।
টাইগার আসিল।
এ বান্দর আয়, বান্দর দেখি, বান্দর আয়, বান্দর দেখি।
বান্দর কি?
কি?
হ্যাঁ আবু বান্দর কি?
তুমি আপি না?
আপি না। ওকে। আপি না দেখছি।
এই যে এখানে হচ্ছে ময়ূর। এই পার্কে কোনো টাকা লাগে না, ফ্রি অফ কস্ট। ওই যে খরগোশ, ছোটগুলা খরগোশ, এগুলো ময়ূর। হ্যামস্টার কি দেখাই দিছে সবারে।
সাদাও আসিল আগে, এখন
আসো।
This animal is called peacock.
Yes.
Oh, yes, You're right.
I want to play
It's you know, it's right. Hamster.
These big animals, big birds are called.
দেখছো এখন এই যে দেখো, মুখ দেখো।
They're
হ্যাঁ এই যে খরগোশ।
Bunny, Yes, it's bunny.
Bunny, come.
A bunny.
Guys, come, come! I see a bunny.
Good. That's actually a bunny.
You see a bunny?
No.
খরগোশ, এই খরগোশ আইনা রাখছে। খরগোশ তো কইয়া না মারে, বাজারে গেলে কিনতে পাওয়া যায়। তোরা গেছিলি দেখছিলি নি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটি বেচে এই খরগোশ, এটি বেচে। খরগোশ কিন্তু আমার হোর বাড়িতে বেচে।
ফাঁকা ভিতর ঢুকাতে বা কাইটা রাখা। এখানে কিছু নাই, সামনে বগা আছে। আয়। সারস কি আবার?
এখানে জঙ্গলে এমনি ফিরে থাকে মারিয়ার বাড়ির সামনে।
আমার বাড়ির সামনে একটা কারেন্টের ফালা আছে না,
লায়ন।
হ্যাঁ হ্যাঁ, এটা টাইগার।
এ
ওখানে হাত দিয়ে না, ওয়ালে হাত দিয়ে না, কারেন্ট ধরবো, লেখা আছে don't touch.
এখানেও পানি রাখা দিছে।
আরে তুই মাথাটা একটু দেখাই দে আমরা রে।
এতে খাইয়া রইছে আর কি, তার মনে একটু বিয়ার টিয়ার খাওয়াই দিছে, খাইয়া জুবাইতেছে। কাছে যাইস না, ও কি মাস
না না, ওই যে রুমের ভিতরে একটা দেখা যায় সিংহ,
ও সিংহ ঘরটা
ওই যে দরজাটা দেন না ছোট। গরম না অনেক, বাইরে অনেক রোদ তো, যার কারণে এটা ভিতরে ঢুকা বয়ে রয়েছে।
তো ভিতরে ঢুকে বলছি, এদিকে কিন্তু ঠান্ডা লাগার কথা না।
ওই যে এটা মাথাটা ঘুরাইতেছে, দেখছেন? আরে না, এটা তার ভালো।
এটা আমাকে দেশি দেশি ভাই, দেশি ভাই, এটা আমাকে দেশি ভাই
এই রয়্যাল দুইটা দুইটা দুইটা,
Wow, tiger!
Tiger.
খাবার দিব,
অসুবিধা নেই,
দেখো কাছে যাও না, কাছে যাও না কেউ,
এই লাভ দিয়ে
অসুবিধা নাই।
লাভ দিয়ে হামলা দেবে। সাদির don't go প্রবে,
না না ঠান্ডা লাগবে, হাত দিস না, হাত দিস না,
না, উপরে আসবে। এনা দুধ আছে।
দুইটা হাত দিস না।
দেখছ
কাছে যাইস না, কাছে যাইস না কেউ, এ কামড় দিব।
কষ্ট দেওয়া যাইতেছে।
আরে রঙ জঙ্গলটা গেলে
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারই।
একটা রয়্যাল বেঙ্গল টাইগার তো।
When I was here, they was babies. I, I was here in two thousand four. They are, I think, twenty years old.
না না টাইগার
এই যে আস্তে আস্তে পানি ছাড়ছে, গরমের ভিতরে পানি খাইতে, পানিতে ঠান্ডা। আম্মা আর দিও না, এখন আসতেছে। এই যে
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট তো আরো এক ঘন্টার মতো আছি।
কি চাইতেছে টাইগার?
ওই যে, হ্যাঁ
এই দুইটা আনে, এই দুইটা আনে, দুই জাতের নাকি মানুষ দিকে দেখে দেখি আয়।
মনে হয় ওই যে এবার উপরে উঠছে ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ,
জায়গাতে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারও দেখলাম, শাপলা শাপলা ফুলও দেখলাম। তাহলে বাংলাদেশের দুইটা জিনিস লেখে দেখলাম না পার্কে।
হুম
এটা এটা ফিনল্যান্ডের হরিণ দেন না, এটা আস্তে আস্তে হাঁটে।
ও আর হিন্দু এটা বড় বড় হরিণ তো।
এটা বড়, কত বড় দেখছেন হুরা।
হ্যাঁ একটা হরিণ দিয়া ফিনল্যান্ড।
চিড়িয়াখানা ভালোই দেখলাম। এখানে এসে সিংহ, বাঘ, হরিণ, বান্দর, ময়ূর। এটা কি ছাগল রে?
এটা তোমার লামা। লেমা না, লামা।
লামা।
হ্যাঁ হ্যাঁ, লামা। ল্যাম্প নাকি এটা মাউন্টেন সবচেয়ে বড় ডিম পারে।
কি
সবচেয়ে বড় ডিম পারে এটা না?
আফ্রিকান হরিণ।
এই পার্কের ভিতরে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে চিড়িয়াখানার পাশে। এই যে লাফাইতেছে, যাও তোমরা খেলতে খেলতে যাও, সানগ্লাস দিয়া যাও, আসো।
বাচ্চাদের খেলাধুলা শেষ এখন না আব্বু, খেলাধুলা শেষ, এখন আমরা গাড়ির দিকে যাই, অনেকক্ষণ হয়ে গেছে, চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, আর বাসা আছে।
হ্যাঁ চলো। বলবো হ্যাঁ হ্যাঁ দাবা
এই সাজিদ, ইয়া পোজে
রাজাকে রাজাকে রাজা চাচা
নো
That's your team. That's your team.
দাবা
দাবা খেলে।
চলো যাই, খেলা শেষ, let's go. এগুলা একবার এস্তোনিয়াতে শারমিনে ওইটা ভয় পাইছে, আর ওটা না,
অনেক বড়, এটা দশতলার উপরে
Amo mami
এটা অনেক উপরে কিন্তু বোঝা যায় না এমনি, এটা সুন্দর।
পুরো শহর দেখা যায়।
Amo mami
হুম, এই পাশ পুরাটাই হলুদের সূর্যমুখী ফুলে না, ও মাই বিশাল বড় বাগান। বাংলাদেশে সরিষা ফুল না, এটা সূর্যমুখী ফুলের বাগান। এতক্ষণ আমরা অনেক উপরে ছিলাম, এখন আস্তে আস্তে নিচে নামবো। দেখেন কত নিচে, এদিকটা একটু দেখাও, দেখো অবস্থাটা এদিক দিয়া, দেখছো?
ও
ওয়াও, তুমি ঘুমাইছিলা?
দশ মিনিট
নিচে থেকে যে শহরটা পুরাই দেখা যায় এদিক থেকে।
দশ মিনিট হয়েছে।
দশ মিনিট ঘুমাইছে। আচ্ছা দেখো কত নিচে যাই আমরা। লেখছে এখানে, দেখো কত ইয়া, এতক্ষণ একশো ছিল, এখন লিখেই রাখছে যে তিরিশের রাস্তা, যে তিরিশ।
যাবে বলা যাবে
হ্যাঁ হ্যাঁ, ফিরে যাবি, ফিরে যাবি, ঠিক হয়েছে আপু, ফিরে যাবি না,
আর যাবে।
ফিরে যাবে। ওকে, দেখেন কত উপরে আছি আর কত নিচে নামতেছি।
Yeah.
আর আজকে নিচে নামার সাথে সাথে আমাদের ভিডিওটাও শেষ হয়ে যাবে, দেখছো ভিডিওটা।
Oh, what's the
আর যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, কারণ আমরা আছি এখনো রোমানিয়াতে।
Lite före Romania to Finland.
Yes,
Sneak peek.
হ্যাঁ, আগামী দিন না, আগামী দিন আমরা রোমানিয়া টু ফিনল্যান্ড রওনা দিই।
Oh.
দেখছো নামতে আছি, এখনো নামতে আছি। ওকে, তাইলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।